হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি Diamond harbour শহরে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এত সৌন্দর্যের মধ্যে একটা খুব সুন্দর পরিবেশ এবং বাতাবরণ। তো সেখানে আমরা একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি, আপনারা দেখতে পারবেন। এই যে Diamond harbour নদী আমার বাঁদিকে।
Hello everyone, welcome back to my another video. আজকে আমি চলে এসেছি Diamond harbour, আমার একটা দাদার ছেলে।
কোন নার্সিংহোমে হয়েছে জিজ্ঞেস কর।
কপাটহাট না,
কপাটার নার্সিংহোম একটা না বলে অনেকটা আছে।
তো তার আগে আমরা পুচকুর জন্য জামা কাপড় কিনবো, তারপরে নার্সিংহোমে পুচকুর সঙ্গে দেখা করতে যাব।
আমার ছেলে বলে কথা, দাদার ছেলে বলে কথা। এখানে আছে সোয়েটার।
তো প্রথমে ওর জামা প্যান্টটা কিনি, চলো।
সদ্যজাত বাচ্চাদের এক মাস না, সদ্যজাত বাচ্চাদের ওই টুপিওয়ালা ঘেরা একটা ওই টাইল মতো হয় না,
টাওয়েল হয় না? এই যে তোমার পকেটে এনেছো না, না কোথায় এনেছো?
ওর থেকে একটু মোটা দিলে হবে, কারণ শীতকাল তো।
এই যে এরকম, এই যে টুপি আছে উপরে, মানে ছোটো বাচ্চাদের যে ঘিরে রাখে, একটু মোটা দিলে হবে। পকড় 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 বোঝা তো এদিকে।
একটু মোটা না।
তাহলে একটা মোটা ব্যাগ ছিল সেটা এই একটা আছে, এটা সোয়েটার, প্যান্ট, টুপি, মোজাও আছে। এটা ছেড়ে গেঞ্জি টাইপের তো ফুল গেঞ্জি, ফুল প্যান্ট।
হুম, গেঞ্জি ভালো তাই না? আমার এত মোটা সোয়েটার চিরবির করবে লাস্টে। ফুলাটা এই তো, এটাই ভালো।
হ্যাঁ, ফুল হাফ হাতা, হাফ হাতা
ব্লু কালারটা দাও, ব্লু কালার।
এগুলো একদম চারটে পাঁচটা কটা তো
ব্লু কালারটা। হ্যাঁ, এগুলো কত করে?
ওই একটাই
এগুলো আমরা পঁচাত্তর টাকা পিস।
দেড়শো টাকা দাও, দিয়ে দাও। না না না,
এটা নিলে নিও, কম করে নিও।
লাগবে গরম হবে এটা।
ওর পঞ্চাশ পঞ্চাশ টাকা
নেবো নাকি এটা?
নাও, দেখছো যখন।
কোনটা?
আরে ব্লু কালার নেই?
না, ফুল হবে রেড, হলুদ, এগুলো এদিকে এই কালার আছে।
এটা আবার কি তো? তোর গায়ে পশম আছে তো? দেখি দাম। কোন কালার নেবো মামা?
ছেলে তো, ছেলে তো এটা, এটা এই কালারটা, এটা কালার ছেলে কালার।
দাও বাবা, পঞ্চাশ টাকা দিতে হয়ে গেল, দুশো টাকা কম।
এই বলে
কি একশো টাকা?
এটা তোমার নদীকে দিল, এটা জয়দীপকে দিল, তো পঞ্চাশ টাকা দিয়ে দাও।
হ্যাঁ, অন্য কালার হবে না?
লাল কালারই চলে বাচ্চাদের তো, লাল কালারগুলো বেশি চলে।
বাবা
এই যে প্যাকেটটা দিয়ে দাও।
বাবা সব শেষ হয়ে যাচ্ছে। ওই তো দুশো টাকা কমপ্লিট।
এটা দেবো না?
না ওটা
না না না, ওটা লাগবে। এ পলিথিন একটা দিয়ে দেন।
আচ্ছা, অন্য কালার দেখাও তো একটু দেখি।
আসলাম দাদা।
দশ মিনিট লাগবে। না, এটা ভর্তি করে দিত। খাবার দেবেন কি?
কালকে রাত্রেই হয়েছে বেবিটা।
তো আমরা এখন দেখতে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে please like, comment and channel subscribe করে দিও। তো চলো দেখতে থাকো ব্লগটা। নার্সিং হোমে চলে এসেছি, কিন্তু ভিতরে ঢুকতে দিল না আমাদের। এই যে এই নার্সিং হোমটায় আছে পুচকিটা, এখানে পেশেন্ট পার্টি দেখার সময় চারটে, আমাদেরকে ওই জন্য ভিতরে ঢুকতে দিচ্ছে না। আরে বাবা, ভিতরে ঢুকতে দিচ্ছে না, ভিতরে ঢুকতে দিচ্ছে না।
ঠান্ডা লেগে গেছে। হুম, একতলায়,
একতলায় নয়, দুতলা।
একতলায়।
কাকা
তো অনেকক্ষণ ওয়েট করার পরে ওই যে আমার দাদা, মানে যার পুচকু হয়েছে, ও আর ওর শ্বশুরমশাই এসেছে। আর যেহেতু হসপিটালে এখন চারটে না বাজলে সবাইকে অ্যালাউ করবে না, তাই দুজনকে অ্যালাউ করেছে। তো এখানে আমি আমার মা বাবাকে পাঠিয়ে দিয়েছি।
না না, তুলতে আমাদের একজন
আর যেহেতু এখন সদ্যোজাত বাচ্চা, তাই মোবাইল ওখানে অ্যালাউ করছে না, তো আমি পুচকুর ফেসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কিন্তু হ্যাঁ ফটোতে তোমাদেরকে দেখিয়ে দেবো লাস্টে।
যাও না। আমরা ছটার মধ্যে করবো, তবু আমরা কোনো রকম চেপে চেপে ছটার মধ্যে ডাক্তার এসে সাতটার মধ্যে বাচ্চা বের করে দিল। এইটা মোটামুটি বাচ্চাটা দিয়ে কেঁদে উঠেছে, ভাগ্যটা ভালো। মনে হচ্ছে আমাদের ফিটাল মুভমেন্ট একদম কমে গেছে। কোনো মতে আমরা বলি বাচ্চা আর পাবো না, মাকে যদি পাই বাচ্চা আর পাবো না, বাচ্চা পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট কম, মানে বাচ্চা পাওয়ার সম্ভাবনাটা নাইনটি পার্সেন্ট কমে গেছে। তারপর অতি কষ্টে দেখা গেল যে বাচ্চাটা
আর যখন ডেট দিচ্ছিল সেই ডেটে চেক আপ করেনি? আগের যে ডেট মানে দেখায়নি?
ব্যাপারটা বুঝতে পারোনি, গাইনি ডাক্তার কন্টিনিউ দেখে আসা হচ্ছে, পনেরো দিন অন্তরে দেখে আসা হচ্ছে।
হ্যাঁ,
আমার মেয়ে বলে নর্মাল ডেলিভারি ডাক্তার যখন বলেছে তাহলে পিএইচে গেলে তো আমার হয়ে যাবে বাচ্চা, আমিও নর্মালে হয়ে যাব, আমার আগের বাচ্চাটা নর্মালে যখন এখানে গেলে হয়ে যাবে।
ওই নর্মালে হয়ে যাবে।
এরা এখন কাগজপত্র দেখে বলতেছে এখন এক সপ্তাহ সময় আছে,
ওরে সাবাস,
এই এক সপ্তাহ ডিটেন করতে গিয়ে আমাদের বেশি ঠকে গেছে,
আরে এটা এগুলো সব ডাক্তারের প্ল্যান,
বুঝলে।
ডাক্তাররা সব কিছু।
সিজার করাবে।
হ্যাঁ, এখন সব টাকা খাওয়ার প্ল্যান পায়।
এখানে গল্প করছিল সবাই মিলে, আর তখনই একটা পেশেন্ট এসছে। দেখো মহিলাটার পা কেটে গেছে অ্যাক্সিডেন্টে যেহেতু, তো খুব ভয়ও লাগছিলো। পুরোটা আর দেখতে পারলাম না, মাঝখানেই ভিডিওটি শেষ করলাম এবং হসপিটাল থেকে চলে গেলাম আমরা।
বেবিকে দেখে চলে এসেছি, এখন আমরা ডায়মন্ডের নদী দেখবো, ডায়মন্ডের বাজার দেখবো।
এই সাইজ হলো।
দেড়শো টাকা, হান্ড্রেড করো। শপিং মলে গিয়ে কি করবে? কেনাকাটা। কি কিনবে? নুনু টুপি টুপি। ওয়াও, ফুলের বাজার, ফুলের বাজার। চলো চলো চলো, ফুল দেখি, সুন্দর ফুল। হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। কলকাতা প্রেম বাজার, সেনকো গোল্ড ডায়মন্ড আছে।
হোটেল দেখ, হোটেল দেখ, খাবার হোটেল।
এই ছোট পিসগুলো কত করে? দশ টাকা করে।
দশ টাকা
আর একদম ছোটগুলো?
হয়ে যাবে,
না না, লাইলন।
চারটে নাও।
এই চারটে দাও, প্লাস্টিক দিয়ে দিন।
এটা নিয়ে সামান্য টুকটাক দাও। হ্যাঁ তুই
সেইটাই। হ্যাঁ চলো চলো, ওই তো ওইটা চারটে সিট ছিল। এই ওরা তিনজনে বসে, আমি দুজনে এনেছি। তোমরা ওখানে বসো, যাও ওখানে। থাক, লাগবে না। কত মার্কেটের জিনিস।
কোনো টাকা আছে না, তিরিশ টাকা ভাড়া বিষ্ণুপুর দিকে বাসে পঞ্চাশ টাকা নিয়ে আসবে। তোমার একটা টাকা
কাকা কি দেবে? আমি কি করে জানবো?
না, ওটা টাকা দেবে।
ওইটা টাকা না, ওইটা টাকা। এইগুলো কি? বাপরে বাপ, রাস্তার মাঝখানে টোটো নিয়ে ঢং দিতে।
হোটেলের মালিক টাকা তিরিশ টাকা, হোটেলের মালিক
এই নতুন গাড়ি, এটা গাড়ি শোরুম, এটা গাড়ি শোরুম, তাই না?
হুম পয়সা
এরকম থাক আর
লঙ্কা দেবে
এরকম থাকবে না আর একটু সরু করবো,
লঙ্কা দাও,
আর ছোটো করবে
ছোট ছোট করো।
এরকমই থাক।
কাকিমা, ছোটো করবে।
একটা পিস এক এই ননকে দাও তো কাকিমা।
মাখানোর আগে একটা পিস হয়ে যায়।
হ্যাঁ না বাবু, হ্যাঁ না, বাহ, ওকে একবার
কটা নিয়েছো? চারটে? তাহলে দুটো নিয়ে যাই, চলো বাড়ি।
আর তো নিলে না বাড়িতে
এখন ইলিশ কত করে? হাজার।
সিজনে তোমার হাজার বারোশো টাকা, ছশো টাকা এরকম চলতো তো ভাই, এখন তো দাম নেবেই না।
হুম,
আচ্ছা, এ দেবো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, লঙ্কা তো নেবেই, কোনো অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ
এখন অত টাকা সামনে।
দেখাচ্ছি, চলো। হুম এই দেখুন ডায়মন্ডের নদী। এই যে জোয়ার ভাটা আরম্ভ হয়ে গেছে, চারটে বেজে গেছে তো,
এখন গাল আর এ কিচ্ছু করলে হবে না, অন্য মাছ বাছা করতে হবে।
জোয়ার ভাটা আরম্ভ হয়ে গেছে।
নদী ওই যে, আর ওইদিকে হলদিয়া, এই যে ডায়মন্ডের নদী, ওই যে নৌকা আসতেছে, নৌকা। জয়দীপ নৌকা দেখা পাচ্ছিস? এই জয়দীপ নৌকা দেখছিস? নৌকা, ওই যে নৌকা, ওই যে নৌকা আসছে। কত বড় নদী ডায়মন্ড হারবারের। এই যে সূর্য, ওই যে নৌকা, বড় বড় স্টিমার, শুধু সাদা।
জল জল, এই যে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, এরা কাকদ্বীপে যাবে। এপার দেখা যাচ্ছে, এটা হচ্ছে ডায়মন্ডের পার, আর এদিকে নদী। এই দেখেন কত বড় নদী, দেখেছেন বন্ধুরা? চলুন দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
My old hometown always felt so pretty, and no one's sending postcards from the city.